হ্যালো বন্ধুরা, আরও একবার আপনাদের স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে এসেছি আরও একটি দারুণ ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম পূর্ব বর্ধমান জেলার চারটি সতীপীঠ নিয়ে, আর আজকের ভিডিওতে আমি birbhum জেলার পাঁচটি সতীপীঠ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের রাজ্যের মধ্যে একমাত্র birbhum জেলাতেই সবচেয়ে বেশি পাঁচটি সতীপীঠ আছে, আর আপনি চাইলে দুদিনে এই পাঁচটি সতীপীঠ দর্শন করে চলে আসতে পারবেন। তবে আপনাদের তার জন্য গাড়ি ভাড়া অথবা নিজস্ব গাড়ি নিয়ে আসতে হবে। তবে আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট অথবা ট্রেনে এই সবগুলো জায়গা কভার করতে চান তাহলে মোটামুটি দু থেকে তিন দিন তো লেগেই যাবে। এই ভিডিওতে সেই সবগুলো দিকই আলোচনা করব। ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। birbhum জেলার পাঁচটি সতীপীঠ কী কী এবং তা কোথায় অবস্থিত সেই দিকগুলো একটু আলোচনা করা যাক। nalateswari মন্দির নলহাটি, নন্দিকেশ্বরী সতীপীঠ সাঁইথিয়া, মা ফুল্লরা লাভপুর, মা কঙ্কালেশ্বরী কঙ্কালীতলা বোলপুর এবং বক্রেশ্বর ধাম বক্রেশ্বর birbhum. নলহাটির nalateswari মন্দির বীরভূমের সর্ব উত্তরে নলহাটিতে অবস্থিত নলহাটির nalateswari মন্দির। নলহাটি শহরের মধ্যেই এই মন্দিরের অবস্থান। এই মন্দিরে দেবী সতীর শ্বাসনালী বা কণ্ঠনালী পতিত হয়েছিল। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা কালিকা। আপনি নলহাটি জংশনে নেমে অথবা বাস স্ট্যান্ডে নেমে খুব সহজেই টোটো করে এখানে চলে আসতে পারবেন। nalateswari মন্দির থেকেই এই শহরের নাম হয়েছে নলহাটি। সাঁইথিয়ার নন্দিকেশ্বরী সতীপীঠ। নলহাটির পরেই বীরভূমের দ্বিতীয় সতীপীঠ নন্দিকেশ্বরী মন্দিরে চলে আসুন, যা অবস্থিত সাঁইথিয়া শহরে একদম সাঁইথিয়া জংশনের একদম পাশে। পুরাণ মতে এখানে দেবী সতীর গলার অলঙ্কার পতিত হয়েছিল। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী নন্দিনী। নলহাটি থেকে ট্রেনে অথবা বাসে এই সাঁইথিয়া চলে আসতে পারেন। ট্রেনে আসাই সবচেয়ে সুবিধের। সাঁইথিয়া জংশনে নেমেই একদম পায়ে হেঁটেই আপনি এই মন্দিরে চলে আসতে পারবেন, কারণ মন্দিরটি একদম জংশনের ঠিক পাশেই অবস্থিত। লাভপুরের মা ফুল্লরা সতীপীঠ। সাঁইথিয়া নন্দিকেশ্বরী মন্দির দেখে এরপর দেখে নেবেন লাভপুরের ফুল্লরা সতীপীঠ। লাভপুর যাওয়ার জন্য আপনাদের আসতে হবে আহমদপুরে। সাঁইথিয়া থেকে আহমদপুরে ট্রেন বা বাস দুভাবেই আসতে পারেন, অথবা সরাসরি লাভপুর আসার জন্য বাসও পেয়ে যেতে পারেন। ট্রেনে আসা সবচেয়ে বেস্ট।
সাঁইথিয়া থেকে এই আহমদপুরের দূরত্ব খুব একটা বেশি না। আহমদপুর পৌঁছে লাভপুর যাওয়ার জন্য আপনারা বাস পেয়ে যাবেন। আপনি চাইলে ট্রেনেও কিন্তু লাভপুর যেতে পারেন, তবে ট্রেনের সময় কিন্তু একদমই কম, দিনে মাত্র তিনটে। বাসে সময় লাগবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। লাভপুর বাস স্ট্যান্ড বা অথবা লাভপুর স্টেশনে নেমে টোটো করে সোজা চলে আসুন ফুল্লরাতলাতে। বাস স্ট্যান্ড অথবা স্টেশন থেকে টোটোতে এখানে পৌঁছতে ভাড়া নেবে মাত্র দশ টাকা। আপনি যদি রাতে থাকতে চান তাহলে এই ফুল্লরাতলাতেই থাকা এবং খাওয়ার সমস্ত ব্যবস্থা পেয়ে যাবেন। পুরাণ মতে এখানে দেবী সতীর অধ ওষ্ঠ বা নিচের ঠোঁট পতিত হয়েছিল, তাই এখানে দেবীকে অধরেশ্বরী নামেও পুজো করা হয়। এখানে দেবীকে ফুল্লরা এবং ভৈরব হলেন বিশেষ। এই মন্দিরের ইতিহাস কিন্তু অনেক পুরনো এবং মন্দিরের সাথে অনেক কল্পকথা জড়িয়ে আছে। মন্দিরের সামনেই আছে একটি বিরাট পুকুর। এখানে যদি আপনি রাতে থাকেন তাহলে মন্দিরের সন্ধ্যা আরতিটাও দেখতে পাবেন। বোলপুরের মা কঙ্কালেশ্বরী। লাভপুর থেকে এবার চলে আসুন বীরভূমের পরবর্তী সতীপীঠ, সেটি হলো বোলপুরের কঙ্কালীতলাতে। বোলপুর শহর থেকে কিছুটা দূরেই এর অবস্থান। আপনি লাভপুর থেকে সরাসরি বাস পেয়ে যাবেন এই কঙ্কালীতলা আসার জন্য। বাস আপনাকে একদমই মন্দিরের গেটের সামনে নামিয়ে দেবে। সেখান থেকে পায়ে হেঁটে সোজা চলে আসুন মন্দিরের ভেতরে। এই মন্দিরের পরিসরটা কিন্তু বেশ বড় এবং মন্দিরে কিন্তু প্রতিদিনই ভালোই ভিড় হয়। পুরাণ মতে এখানে দেবী সতীর কঙ্কাল পতিত হয়েছিল। মন্দিরে কিন্তু কোনো দেবী মূর্তি নেই, আছে একটি ছবি। সেই ছবিকেই নিত্যদিন পুজো করা হয়। কঙ্কালীতলা দেখে নিয়ে আপনাকে চলে আসতে হবে বোলপুরে। মন্দিরের গেট থেকেই আপনারা বোলপুর আসার জন্য গাড়ি পেয়ে যাবেন, নাহলে কিন্তু গেটের সামনে অসংখ্য টোটো আপনি পেয়ে যাবেন এই বোলপুর আসার জন্য। বোলপুরে এসে বোলপুরে আপনি চাইলে একটা দিন থাকতেও পারেন এবং বোলপুরটাকে ভালোভাবে ঘুরে দেখতে পারেন। এরপর বোলপুর থেকে চলে আসুন বীরভূম জেলার শেষ সতীপীঠ বক্রেশ্বর ধামে। বক্রেশ্বর আসার জন্য সর্বপ্রথম আপনাকে পৌঁছতে হবে দুবরাজপুরে। বোলপুর থেকে আপনি এই দুবরাজপুরের বাস পেয়ে যাবেন। দুবরাজপুর পৌঁছে দুবরাজপুর থেকে ছোট গাড়ি অথবা বাসে চলে আসুন এই বক্রেশ্বরে। বক্রেশ্বরে সতীপীঠ ছাড়াও এখানে দেবাদিদেব মহাদেবের বারোটি মন্দির আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু একটি উষ্ণ প্রস্রবণ বা গরম জলের কুণ্ড দেখতে পাবেন। পুরাণ মতে এখানে দেবী সতীর ভ্রু দুটির মধ্যবর্তী অংশ পতিত হয়েছিল। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা মহিষমর্দিনী।
কলকাতা থেকে সরাসরি ট্রেনে এখানে আসতে চাইলে আপনাকে নামতে হবে দুবরাজপুর অথবা সিউড়ি স্টেশনে, তারপর বাই রোড এখানে পৌঁছতে হবে। আপনি যদি birbhum জেলার এই পাঁচটি সতীপীঠ দর্শন করতে চান তাহলে কিন্তু দু থেকে তিন দিন আপনাদের লেগেই যাবে। এই দু থেকে তিন দিন তাদের জন্য যারা পাবলিক ট্রান্সপোর্ট বা ট্রেনে এই পীঠগুলোকে কভার করতে চান। এছাড়াও যারা নিজস্ব গাড়ি অথবা ভাড়া গাড়ি নিয়ে এখানে আসবেন তাদের মোটামুটি এক থেকে দুদিনেই সবগুলো জায়গা কভার করে দেখে ফেলতে পারবেন। তবে তা অনেকাংশেই নির্ভর করছে আপনি কোথা থেকে আপনাদের যাত্রা শুরু করছেন। আপনি চাইলে উল্টো দিক থেকেও, অর্থাৎ প্রথমে বক্রেশ্বর করে তারপর বোলপুর হয়ে একেবারে নলহাটি, নলহাটির মন্দির দর্শন করে তারপর নলহাটি স্টেশন থেকেই ট্রেন ধরে ফিরে চলে আসুন বাড়ির উদ্দেশ্যে। আশা করি birbhum জেলার এই পাঁচটি সতীপীঠ নিয়ে করা আমার এই ভিডিওটি আপনাদের যথেষ্টই উপকারে লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।